সারা পৃথিবীর মানুষকে আল্লাহ বলেন, শুধু পশ্চিমবঙ্গের মানুষকে নয়, আল্লাহ ইসলামপুর এলাকাবাসীকে নয়, সারা পৃথিবীর, সারা ওয়ার্ল্ডের মানুষকে আল্লাহ বলছেন, মানুষ রে, আমি তোমাদেরকে কেন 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 আমি আল্লাহ বানালাম? আমার দুনিয়াতে, পৃথিবীতে, আল্লাহর জমিনে। বাপজান আমার, এই যে সামিয়ানা টাঙানো রয়েছে, কোন মানুষের কি ক্ষমতা আছে পোকাগুলি কত বসে আছে গুনতে পারবে বলুন? কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহর সিসি ক্যামেরাতে এই পোকাগুলো ধরা পড়বে কি পড়বে না, একটু হ্যাঁ বা না বলেন। আল্লাহ বলছেন, বান্দারে, পৃথিবীতে যত প্রাণী রয়েছে তারাই তো আমার তাসবিহ বয়ান করে, আমি আল্লাহ তাদেরকে কোনো কাজ দেইনি, দায়িত্ব দেইনি, শুধুমাত্র তারা আমারই সিফত সানা করে, হামদ সানা বয়ান করে, আমার কৃতজ্ঞতা পালন করে। আমার আল্লাহ বলছেন, তারাই তো যথেষ্ট হতো, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে কেন বানালাম? আমি আল্লাহ তোমাদের শুধু ভালো আমলটুকু দেখার জন্য আমি রব তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম। এই মাদ্রাসা খোলা রয়েছে, আমি শুনলাম 200 জন ছাত্র রয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় যতগুলো ছাত্র আছে সবাই কি ক্লাসে ফার্স্ট ডিভিশন করে? সবাই তো করতে পারে না। কিছু ছেলে ফার্স্ট ডিভিশন করে, কিছু ছেলে সেকেন্ড ডিভিশন করে, কেউ থার্ড হয়, কেউ ফেল করে, কেউ পাস করে। ঠিক তেমনই আল্লাহ এই পার্থিব জীবনটাকে আমাদের জন্য পরীক্ষাগার আল্লাহ বানিয়ে দিয়েছেন। কেন বানালেন? যেমন এই মাদ্রাসাতে ছেলেরা এসেছে, সবাই কামিয়াব হতে পারে না, সবাই ফার্স্ট ডিভিশন করতে পারে না। ঠিক তেমনই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠালেন কেন? যে দেখি আমার কোন বান্দা আমার জমিনে থেকে আমার ভালো কাজ করে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, বান্দারে, আমি পৃথিবীতে তোমাদের পাঠালাম, কে কোন বান্দা ভালো কাজ করে। এবার চলুন আমার বক্তব্যটাকে এগিয়ে নিয়ে যায়। এবার আপনি আমি ছিলাম মায়ের পেটে, জীবন কাটালাম 8 থেকে 9 মাস, 10 মাস কাটিয়েছেন কি কাটাননি?
আজকে আপনি মাস্টার হয়েছেন, কলেজের প্রফেসর হয়েছেন, আজকে আপনি হাই স্কুলের প্রিন্সিপাল হয়েছেন, আজকে আপনি হাজী সাহেব হয়েছেন, মেম্বার প্রধান হয়েছেন, কিন্তু বন্ধুরে, আমি আপনি সকলেই একদিন মায়ের পেটে একটা জীবন কাটিয়ে এসেছি। তারপরে দুনিয়াতে আবির্ভাব হলো, দুনিয়ার জীবন হলো 50, 60, 70 বছর। তারপরে আমাদের যেটা সময় আসবে, মৃত্যুর সময় আসবে, মরে যাব আমরা, দুনিয়া থেকে চলে যাব। ভাইজান আমার, বন্ধু আমার, এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা ভাবিও না যে আমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকবো। আল্লাহ বলছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা ভাবিও না কিয়ামত কখন হবে, মউত কখন হবে। কোন মানুষকে যখন বলা যায়, ভাই, নামাজ কেন পড়ো না, রমজান মাসে কেন রোজা রাখো না, তখন ওই লোকটা আপনাকে উত্তর দেয়, মাওলানা, এই বছর রোজা রাখলাম না, আগামী বছর রাখবো, এখন তো আমার বয়স হলো মাত্র 30, অনেক সময় রয়েছে, সময় হবে তো বলতে হবে না, আমল করব। আমার আল্লাহ বলছেন, বান্দা, মউত তোমার কাছে অতি সন্নিকটে, অতি করিবে তোমার মউত, হঠাৎ কখন তোমার মউত আসবে। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার মোহে লোভে পড়ে থেকে তোমরা কিয়ামতকে দূরে ভেবো না। আজকে আমরা দুনিয়ার মহব্বতে পড়ে পরকালকে ভুলে গেছি। বাপজান আমার, আপনাকে জিজ্ঞাসা করি, যখন আপনার বয়স ছিল 22, 20, 25, তখন আপনি যখন আয়নার সামনে দাঁড়াতেন, তখন আপনার চেহারাতে কি গ্লেজিং ছিল, আপনার ফেসে কি সুন্দর যেন ছিল। বাপজান আমার, ওই লোকটাই, যেই লোকটার নাম হলো আব্দুর রহমান, যখন আপনার বছর হয়ে যাবে 50, 55, 60, আপনি একদিন আয়নার সামনে দাঁড়িয়ে চেহারাটা দেখবেন আর আপনার ফেসটাকে মিলাবেন, হায় আল্লাহ, আমি তো ওটাই লোক যার চেহারাতে এত গ্লেজিং ছিল মাওলা, আজকে আমার দাড়ি পেকে গেল, আজকে আমার চামড়াতে ভাঁজ লেগে গেল, দাঁতগুলো খসে গেল, মাথার চুলগুলো পেকে গেল। আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভাববেন, মালিক আল্লাহ রে, এই দিনগুলো কেটে গেল, সময়গুলো কেটে গেল মাওলা, সময়গুলোকে কাজে লাগাতে পারলাম না, কি হবে আমার, কি হবে আমার?
একদিন আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে কি হবে না বলুন তো বাপজানের আমার? যেতে হবে। আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই হচ্ছে আসল কথা। এবার মনে করেন মওত আপনার হয়ে গেল, যখন মওতের সময় হবে মালাকুল মউত আসবেন। আপনি যদি মুমিন হন তো আপনার ইজ্জতের সাথে আল্লাহর ফারিস্তারা আসবেন। আসার পর আপনাকে তখন বলবে, আল্লাহর গোলাম, তোমাকে আর পৃথিবীতে থাকতে হবে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তখন আমার রব বলেন, ওরে আল্লাহর গোলাম মুমিন বান্দারে, আর পৃথিবীতে থাকতে হবে না, চলো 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 তোমার রবের কাছে। তোমার রবের পক্ষ থেকে ডাক এসেছে রে আল্লাহর মুমিন বান্দা, পৃথিবীতে আর থাকতে হবে না। তখন আল্লাহর মনোনীত ফারিস্তারা এসে আপনাকে সালাম দেবে। একবার বলুন সুবহানাল্লাহ। ওই ফারিস্তাদের শরীর থেকে এত আতরের সুগন্ধ হবে, আপনার জন্য স্পেশাল ভাবে তাতে সেম সুগন্ধি থাকবে এবং তাতে আপনার জন্য ইজ্জতের সম্মানের বস্ত্র থাকবে। ওই কাপড়ে মমিন আত্মার রূহটাকে সুন্দর করে গচ্ছিত করে আত্মাটাকে বের করে নিয়ে গিয়ে চলে যাবে কোথায়? প্রথম আকাশে নিয়ে যাবে রে। ওখানে দাঁড়িয়ে আছে আল্লাহর মনোনীত ফেরেশতা। যখনই গিয়ে বলবে, ও আল্লাহর দরবানেরা, ও আকাশের দরবান, তাড়াতাড়ি করে তোমরা দরজা খোলো, কাশিবাড়ি বুধা গাছ থেকে হাজী আব্দুর রহমানের একটা রূহ নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে তোমরা দরজা খোলো। তখন চট করে দরজা খুলে দেওয়া হবে। আহলান সাহলান ওয়া মারহাবা, welcome, স্বাগতম, এসো এসো, ওরে আল্লাহর মুমিন বান্দা, তোমার জন্য আমরা স্বাগতম জানার জন্য প্রস্তুত রয়েছি। একবার মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মুমিন মানুষের পরিচয়। আর যারা গুনাহগার হবে, বেইজ্জতির অভাব থাকবে না। নিয়ে যাওয়ার পরে প্রথম আকাশে আপনার আমার আত্মাটাকে নিয়ে যাবেন, আমি কারো কথা বলছি না। যখনই নিয়ে যাওয়ার পর বলবে ফারিস্তারা, আল্লাহর ফারিস্তারা, তোমরা তাড়াতাড়ি করে দরজা খোলো, একজন গুনাহগার মানুষের আত্মা নিয়ে এসেছি। তখন তারা বলবে, না না না, তার জন্য দরজা খোলা হবে না। আল্লাহ বলছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তার জন্য আকাশে দরজা খোলা হবে না। আপনার জন্য বলছি ভাই, প্রত্যেকটা মানুষের জীবনে সময়টা একদিন আসবেই, কোনো সন্দেহ নেই। এই সময় প্রত্যেকটা মানুষের সাথে একদিন জীবনে ঘটবে। যখনই আল্লাহর ফারিস্তারা বলবে না, এই নাপাক আত্মাকে ওপরে যেতে দেওয়া হবে না, কি যেন বিকট গন্ধ! এই গুনাহগারের আত্মাকে উপরে যেতে দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে আল্লাহর ফারিস্তারা আত্মাটাকে নিয়ে কি করবে? আর যেন কাঁধে করে নিয়ে আসবে না রে আব্বাজান। যেখান থেকে ছেড়ে দেওয়া হবে, সাত তাবাক জমিনের নিচে সিজ্জিন নামে একটা জায়গা আছে, এত জোরে আছাড় খেয়ে আত্মাটা গিয়ে পড়বে। আল্লাহ, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এত জোরে চিৎকার করবে, যার গলার আওয়াজ যেখানে পূর্ব দিকে সূর্যটা উঠে, পশ্চিম দিকে যেখানে অস্তমিত হয়, ওই বান্দাটার গলার আওয়াজ এত দূর পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলবেন, মাওলানা, আমরা তো জীবনে কোনোদিন ওই লোকগুলোর আওয়াজ শুনতে পাই না। আল্লাহর নবী বলেন, যদি মানুষ যদি এর আওয়াজটা শুনতে পেত, অজ্ঞান হয়ে তারা মাটিতে আছাড় খেয়ে পড়ে যেত, পৃথিবীতে তারা বাঁচত না। ভাইজান আমার, বন্ধু আমার, আল্লাহর নবী বলে যে কবরে মানুষকে যখন আযাব হয়, তখন ওই গরু, মহিষ, ছাগল, ভেড়া সব জানতে পারে। দেখবেন কোনো কোনো সময় হঠাৎ করে কোনো গরু, বলদ, গাভী যেন চমকে যায়, ধিড়কে যায়, তখন জানবেন যে কবরে ওই বান্দাকে আযাব হচ্ছে। ভাই আমার, এটা হলো মমিন বান্দার সিফাত। আল্লাহ তার জন্য আল্লাহর ফারিস্তারা দরজা খুলবেন ইল্লিন নামে জায়গাতে, জান্নাত জগতে তার আত্মাটাকে সুরক্ষিত করে রাখা হবে। এবার চলুন, আমার যেটা বক্তব্য বিষয় সেটা হচ্ছে কিয়ামতের দৃশ্য কেমন হবে। শুধু একটা বান্দার জন্য নির্ধারিত করে বলছি, মনে করে নেন এই সমাজে যতগুলো লোক বসেছেন, একজন নাম আব্দুর রহমান। নামটা কি বললাম? আব্দুর রহমান নামে একজন এখানে কোনো লোক আছেন, তার জন্য নির্দিষ্ট করে বলছি। এবার কবরে যদি মমিন হন, তো আল্লাহর ফারিস্তারা ইজ্জতের সাথে কবরে আপনার ব্যবহার হবে। আর যদি বেঈমান, মুশরিক, বেনামাজি, বেরোজদার, জুয়াড়ি, মদাড়ি, শরাবি হয়, তাহলে তে চলবে হাম্বার, আর চলবে থ্যাথলানি, আর চলবে গুতানি কবরে। কতদিন চলবে? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবনে তিনটা অবস্থা আল্লাহ রব্বুল আলামিন দিলেন। নাম্বার 1 হলো মায়ের পেটের জীবনে কাটালাম 10 মাস, দুনিয়ায় কাটালেন 50 বছর। এবার তারপরে চলে যাবেন কবরে, যেটাকে আলামে বারজাখ বলা হয়। সেই কবরে আপনি আমি থাকবো। কতদিন থাকবো রে বাপজান আমার, পৃথিবীর কোনো আলেম বলতে পারবে না, মুহাদ্দিসিন বলতে পারবে না, কোনো মুফাসসির বলতে পারবে না, কোনো বৈজ্ঞানিক বলতে পারবে না। পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ এই নলেজ জ্ঞান দেয়নি যে তোমাকে কবরে কতদিন থাকতে হবে, কোটি কোটি বছর থাকতে হবে, লক্ষ লক্ষ বছর থাকতে হবে। বাপজান আমার, ভাই আমার, ওই কবরটা হলো আলামে বারজাখ। ওই কবরের জীবন যদি আপনি ভালো আমল করে যান, তবে আপনার সুখের জিন্দেগি হবে।
এবার কবরে আপনি আমি থাকব। প্রতিটা মানুষ তো একদিন মরবে, মরার পরে কবরে তার স্থান হবে। এবার চলেন, কিয়ামতের নিদর্শনের ব্যাপারে একটা আয়াত পড়েছিলাম আপনাদের সামনে। এবার মনে করে নিন, মায়ের পেটে জীবন কাটালেন, দুনিয়ায় থাকলেন, কবরে জীবন কাটাবেন, কাটাবেন কি কাটাবেন না বলেন? সকলকে ওই কবরে গিয়ে যেতে হবে বন্ধু, কবর ছাড়া কারো যেন নিস্তার নাই। এবার মনে করলেন দিন শেষ, এবার মনে করে নিন দিন শেষ হতে যাচ্ছে, কিয়ামত ঘনিয়ে আসছে। বিশ্বনবী দয়ার কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা, এই যে দুটি আঙ্গুলকে নবীজি জমা করে দেখালেন, এই যে এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাধ্যমে কতটুকু পার্থক্য রয়েছে, ব্যবধান রয়েছে, সামান্যটুকু। নবীজি বললেন, উম্মত রে, ওরে সাহাবার দল, আর বেশি দিন নেই কিয়ামত হতে। নবীজি বললেন, সাহাবারা, ও আমার উম্মতের দল, যখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে তখন অনেকগুলো তোমরা নিদর্শন দেখতে পাবে, অনেকগুলো তোমরা আলামত দেখতে পাবে। বিশ্ব নবীজি বললেন, ওরে সাহাবার দল, ওরে আমার উম্মতের দল, তোমরা শোনো, আজকে তোমরা দুনিয়ার মহব্বতে আজকে তোমরা ভেসে আছো, মেতে আছো, আজকে তোমাদেরকে কোরআন ও হাদিসের কথা শুনতে ভালো লাগে না। মেলায় দেখুন হাজার হাজার মানুষ ঘুরছে, আর এখানে দেখুন মানুষকে খুঁজে পাওয়া যায় না। ওরে মুসলমান, তুমি কেমন মুসলমান? জলসার নামে মেলায় ঘুরো, শোনো না কোরআন। তুমি কেমন মুসলমান? জলসার নামে মেলায় ঘুরো, শোনো না কোরআন। নারী পুরুষ সবাই মিলে ঘুরছে তারা আপন তালে, নারী পুরুষ সবাই মিলে ঘুরছে তারা আপন তালে। ইসলাম ধর্মকে জলসার নামে কলঙ্ক করে নিজে দাবি করো মুসলমান, তুমি কেমন মুসলমান? জলসার নামে মেলায় ঘুরো, শোনো না কোরআন। ভাইজান আমার, বন্ধু আমার, যেই কথাটা বলছিলাম, নবীজি বললেন, উম্মতেরা, সাহাবারা শোনো, দুনিয়া কি হবে? মানুষ যেমন দুনিয়াতে এসেছিল, তারা দুনিয়া ছেড়ে চলে যাবে, ঠিক তেমনই দুনিয়া একদিন দারহাম বারহাম হবে, দুনিয়া নিস্তানাবুদ হয়ে যাবে, দুনিয়ার কোনো কিছুই থাকবে না।
নবীজি আমার বললেন, ও উম্মতেরা শোনো, উম্মতেরা শুনে নাও, এই দুনিয়া থাকবে না, কিয়ামত একদিন হবে, দুনিয়া যেন নেস্তানাবুদ হয়ে যাবে, দুনিয়া মিটে যাবে, কিছুই থাকবে না, অফিস থাকবে না, আদালত থাকবে না, কোর্ট কাচারি থাকবে না, বড় বড় বিল্ডিং থাকবে না। আল্লাহর আদেশ যখন হবে রে, সব যেন দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তবে তার আগে নবীজি বলছেন, উম্মতেরা রে, কিছু নিদর্শন হবে। আল্লাহর নবী বললেন, উম্মতেরা তোমরা শুনে নাও, যখন কিয়ামত ঘনিয়ে আসবে, ও আমার মুসলমান বাপ জানেরা শুনে নেন, কিয়ামতের নিদর্শন আমরা সচোখে দেখতে পাই। নবীজি বললেন, যখন কিয়ামতের নিদর্শন দেখতে পাবে, মানুষেরা যেন মদ পান করবে, কেউ কাউকে নিষেধ করবে না। মানুষেরা মদ পান করবে, মানুষেরা জুয়া খেলবে, মানুষেরা কি করবে, লটারি টিকিট কাটবে। আমার উম্মতেরা প্রতিটা বাড়িতে গ্রুপে সুদে লোনে জড়িত হবে। মানুষ মনে করবে এটা তো সামান্য গুনাহ মাওলানা, আমি তো ছোট্ট ছোট্ট গুনাহ করছি। আল্লাহর নবী এজন্য বললেন, উম্মতের দল, ইন্নাকুম লাতামালুনা আমালান হিয়া আদাকু ফি আয়ুনিকুম মিনাশ শা'রি। আল্লাহর নবী বললেন, এমন একটা জামানা আসবে, মানুষেরা বড় বড় গুনাহ করে ফেলবে, আর ওই গুনাহগুলোকে ছোট ছোট মনে করবে। আজ আপনাদেরকে একটা প্রশ্ন করছি, উত্তরটা দেবেন। কয়দিন আগে চলে গেল দীপাবলি, কয়দিন আগে গত হয়ে গেল কালী পুজো, হিন্দু ধর্মের একটা বিশাল বড় ছিল তাদের পরব উৎসব। আপনাকে জিজ্ঞাসা করি, ইসলামপুর এলাকার মানুষ, আমাদের শেরশাবাদী জাতির ভিতরে আজ আমরা নিজের স্বচক্ষে দেখতে পাই হিন্দু ভাইরা বসে বসে তাস খেলে কালী পুজো রাতে। এই মুসলমান আজ অনেক দেখতে পাই যে তারা হিন্দু ধর্মে হিন্দু ভাইদের পাশে বসে বসে তারাও তাস খেলে বা কেউ দেখে, কথা ঠিক কিনা বলেন ভাই আমার? শতকরা দেখবেন প্রতিটা বাড়িতেই কিছু সংখ্যায় বাদ পড়বে, বাকি সবাই সুদে লনে জড়িত। কথা বাস্তব কিনা বলেন? যদি বলেন ভাই কেন নিচ্ছেন, তো মৌলভী সাহেব খুব অসুবিধা, তার জন্য লোনটা নিচ্ছি। নবী বলছেন বড় বড় গুনাহ করবে। কত বড় গুনাহ এটা জানেন সুদের? যে নিজের মায়ের সাথে জেনা করা। একবার বলুন আস্তাগফিরুল্লাহ। নিম্ন গুনাহ, কিন্তু মানুষকে দেখেন সবাই চলছে। আর একটা কথা শুনুন ভাই আমার, বন্ধু আমার, নবীজি বললেন এমন একটা জামানা আসবে, আমার উম্মতেরা বড় বড় গুনাহার কাজ করবে, কিন্তু সেটাকে ছোট মনে করবে। যাই হোক, আল্লাহর নবী আরো বললেন, উম্মতেরা শোনো, এমন একটা সময় আসবে রে, যে সময় তোমরা দেখতে পাবে মাদ্রাসা মসজিদের মোতাওয়াল্লি হবে কে? আল্লাহর নবী বললেন, মসজিদের সেক্রেটারি হবে কে? আল্লাহর নবী বললেন, যাদের ভিতরে যোগ্যতা থাকবে না, সালাহিয়াত থাকবে না, ওই লোকগুলোকে মাদ্রাসার সেক্রেটারি বানা হবে, ঈদগাহের মোতাওয়াল্লি বানা হবে, মসজিদের মাদ্রাসার ক্যাশিয়ার বানা হবে। যে লোকটা মদ পান করে, লটারি কাটে, জুয়া খেলে, ওই লোকটাকে সেক্রেটারি বানা হবে। কেন মাওলানা? এই জন্য তাকে বানিয়েছি, প্রয়োজনে লোকটা লক্ষ লক্ষ টাকা দিয়ে চালাতে পারবে, এই জন্য লোকটাকে মাদ্রাসার ক্যাশিয়ার বানিয়েছি। নবীজি বললেন, উম্মতেরা শুনে নাও, এমন একটা সময় আসবে অযোগ্য মানুষকে কুরসিটা দিয়ে দেওয়া হবে, তখন তোমরা ভাববে কিয়ামতের আলামত আর বেশি দূরে নাই। আমরা এগুলো দেখতে পাই না বাবজি? আচ্ছা, আপনাদের বলছি, ইসলামপুর এলাকায় কয়জন আলেম গ্রামের সর্দার হয়ে আছে বলেন তো? বা যারা শিক্ষিত মানুষ দেখবেন বেশিরভাগ অশিক্ষিত মানুষকে সর্দার রাখে, যাদের মিজাজ কড়া। যদি মৌলভী সাহেব খালি একবার থেকে দুবার বলে তো বাস তখন ও ফতোয়া দিতে শুরু করে দিল। ভাই আমার, নবীজি বলছেন এগুলো কিয়ামতের নিদর্শন। অযোগ্য মানুষকে কুরসি দিয়ে দেওয়া হবে, সম্মানের চেয়ার দেওয়া হবে, তখন ভাববে যে কিয়ামত আর বেশি দূরে নয়। ভাই আমার, নবীজি বললেন অনেক অনেক কিয়ামতের নিদর্শন রয়েছে, তার ভিতরে সব চাইতে যেটা বড় নিদর্শন, আল্লাহর নবী বললেন, উম্মতেরা, সাহাবারা, প্রতিদিন সকালবেলায় পূর্ব দিকে সূর্য উঠে, কিন্তু যেদিন কিয়ামত হবে সেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে। আর যখনই পশ্চিম দিকে সূর্য উঠে যাবে তখন আর দেরি হবে না, হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী, বিশ্ব নবীজি সারা পৃথিবীর উম্মতকে বললেন, উম্মতেরা রে, সেদিন দরজা বন্ধ হয়ে যাবে তওবার, সেদিন আর তওবা আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, পশ্চিম দিকে সূর্য ওঠার আগে তোমরা গুনাহ মাফ করে নাও, তওবা করে নাও। যখনই পশ্চিম দিকে সূর্য উঠবে তখন যেন দরজা লক হয়ে যাবে, আর লক খোলা হবে না। কিয়ামত শুরু হয়ে গেল। কি হবে কিয়ামতের নিদর্শন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদাস সামাউ انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সারা বিশ্বের মানুষ রে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের নিদর্শন কেমন হবে তোমরা জানো। ওই সময় বড় খাতারনাক, বড় ডেঞ্জার সময় হবে বাপজান আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ খসে যেন মাটিতে লোটাবে, পাহাড়গুলো যেন রুইয়ের মতো তুলার মতো উড়ে বেড়াবে, আর এই জমিন যেন হিলতে থাকবে, ভূমিকম্প হবে, জালজালা হবে। সেদিন মানুষেরা বলবে, রব্বুল আলামিন গো, কি হয়ে গেল আজকে, কেন এরকম দুর্দশা? সেদিন মানুষেরা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, হায় রে হায়, কি হয়ে গেল জমিন, তুই কেন এভাবে হিলছিস? ভাই আমার, বন্ধু আমার, হে আমার বাপজানের আমার, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ডের জন্য যদি ভূমিকম্প হয়, তো মানুষকে দেখবেন তার হার্ট যাকে আছে, হার্টের অসুখটা বেড়ে যায় কি যায় না? প্রেসার যাকে আছে, দেখবেন প্রেসার বেড়ে যায়, মনে হচ্ছে সব সময় জমিনটা হিলছে। এইরকম যেন ভূমিকম্প হবে না, এমন ভূমিকম্প হবে মানুষেরা অবাক হয়ে যাবে, জমিনে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না। এ কথাগুলো আমি বানিয়ে বলছি না কোরআন থেকে বলছি? বাপজানেরা বলুন তো, কোরআন থেকে বলছি। কি অবস্থা হবে দৃশ্য দেখে? আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা, আল্লাহ বলছেন, হে মানুষ, তোমরা সেদিন দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেদিন এই দৃশ্য শুরু হবে, এই নীতি শুরু হবে, এই খেলা শুরু হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মায়ের পেটে বাচ্চা থাকবে, মায়ের পেটে 7 মাস 8 মাসের বাচ্চা থাকবে, গর্ভধারিণী মা নিজের বাচ্চা কখন খালাস হয়ে যাবে মা টের পর্যন্ত।